হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল এগারোটা মতো বাজছে। অনেক দিন পর পরিষ্কার নীল আকাশ, সাথে ঝলমলে রোদ্দুর থেকে ঠিক করলাম দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বেড়াতে যাব। আগের দিনের কিছুটা সেদ্ধ করা মোচা ছিল, সেটা দিয়ে আজকে একটু koptacurry বানাবো ভাবছি। এর মধ্যে একটু বেসন, চালের গুঁড়ো, নারকেল কোড়া দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। আমাদের এখানে নারকেল কোড়াগুলোর সাথে একটু করে চিনিও মেশানো থাকে, তাই এখানে কিশমিশ আর দিলাম না। কিশমিশ দিলেও খাবারটা খেতে খুব ভালো লাগে। তাতে অর্ধেক আলু সেদ্ধ দিয়ে দিলাম, আর মশলা হিসেবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। মিশ্রণগুলো সব একসাথে ভালোভাবে মাখা হয়ে গেলে হাতে অল্প তেল দিয়ে গোল গোল করে kopta আকারে বানিয়ে নিচ্ছি। অন্যদিকে ফ্রাইং প্যানে সর্ষের তেলটাও ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কোপ্তার দু প্রান্তই ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। আদা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে প্রায় তেল বার হয়ে গেছে। এবার অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। এবার গ্রেভির জন্য একটু গরম জল অ্যাড করে দিলাম। রুম টেম্পারেচারে রাখা টক দই একটু ছিল, দু চামচ মতো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা প্রায় ফুটে উঠেছে। এর মধ্যে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ভেজে রাখা কোপ্তাগুলোও একে একে দিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দেব নাড়াচাড়া করে। সবার শেষে ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করব।
koptacurry রেডি হয়ে গেছে। যদিও কোপ্তাকারির সাথে আর কিছুই লাগে না, তাও ডিমের ঝোল অনেক দিন খাইনি বলে একটু ডিমের ঝোলও বানিয়েছি। আর বানিয়েছি শীতের সমস্ত সবজি, বড়ি এগুলো দিয়ে পালং শাকের ঘন্ট। শীতের দিনে যতই তাড়াতাড়ি করি না কেন ঘড়ি যেন দৌড়াতেই থাকে। এখন বিকেল প্রায় পৌনে চারটে মতো বাজছে। আমরা যাচ্ছি ক্যানাডাজ ওয়ান্ডারল্যান্ডে, আজকে উইন্টার ফিস্ট আছে সেখানে। আমাদের বাড়ি থেকে গাড়িতে মোটামুটি আঠেরো মিনিট মতো দেখাচ্ছে, এখনই পৌঁছে যাব। আজকের আকাশটাও এত অপূর্ব লাগছে, একে পূর্ণিমার চাঁদ, তার উপর গোটা আকাশটা নীল আর গোলাপি পাঁজা তুলোই যেন ভরে আছে। আমরা আজ যেখানে যাচ্ছি সেখানে বছরের শুরুতেই পুরো বছরের জন্য গোল্ডেন পার্স মেম্বারশিপ নেওয়া ছিল আমাদের। এতে সারা বছর বিভিন্ন সিজনে যে অনুষ্ঠানগুলো হয় সেখানে যে কোনো সময় আমরা যেতে পারবো, তার জন্য আলাদা করে আর কোনো টিকিট কাটতে হবে না। এছাড়া নর্মাল টিকিটও পাওয়া যায়, যার মূল্য প্রায় তিরিশ ডলার মতো পার হেড। তবে এতে যত ভেতরে রাইডস আছে সেগুলো চাপার জন্য আবার আলাদা করে টিকিট কাটতে হয়, তার জন্য অনেকটাই বেশি খরচা পড়ে যায়। এই জায়গাটা টরেন্টোর পাশের একটা সিটিতে বলে দেখুন এখানে এখনও পর্যন্ত হালকা হালকা বরফ আছে রাস্তার দুধারে। এই যে আমরা এসে গেছি, এখানটার পার্কিংয়ের জন্য টিকিট নেওয়া হচ্ছে। এখানকার পার্কিং স্পেসটা অনেকটা বড়, প্রায় হাজারেরও বেশি গাড়ি একসাথে রাখা যায়। এখন বিকেল চারটে বাজতে না বাজতেই দেখুন চারিদিকটা কেমন আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। চলুন আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি। এই পুরো জায়গাটা দেখছেন, এটি নভেম্বর আর ডিসেম্বর এই দু মাস ধরে অপূর্ব লাইটিং দিয়ে সাজানো হয়। তবে এখনও সব লাইটগুলো জ্বালায়নি, একটু পরে এখানে উদ্বোধনী কিছু প্রোগ্রাম হবে, তারপরে সমস্ত লাইটগুলো অন করবে। আজকের মজার ব্যাপার হচ্ছে এই উদ্বোধনী অনুষ্ঠানে ওম আর মিতাংশকে ওনারা ইন্টারন্যাশনাল গেস্ট হিসেবে সিলেক্ট করেছেন ওই স্টেজে উঠে একসাথে ক্রিসমাস সেলিব্রেশন করার জন্য। আমাদেরও যদিও যেতে বলেছে। এই যে এখানে ওরা অধীর আগ্রহে অপেক্ষা করছে স্নুপির সাথে স্টেজে ওঠার জন্য।
Well, hiya, Snoopy, and Merry Christmas, and welcome to all of our wonderful guests here this evening. We are overjoyed to have you here at Winterfest to celebrate the season and to light our two fifty-foot tall Christmas trees and all of International Street.
It's that time of year when people from all over the world gather together to celebrate family, love, and friendship. And tonight we welcome our special guests, the Lata and Mitra family, to help us with the proceedings of lighting these grand and glorious trees.
Well, we're very excited to have you here, and wouldn't you know it, it looks like Snoopy has brought a special gift. Would you do us the honors of opening up this love?
Wow, that's beautiful and the perfect way to complete our tree lighting ceremony.
Ready?
Ten,
Nine, eight, seven, six, five, four, three, two, one.
Let's hear it for the Lata and Mitra family, and of course, Snoopy too.
Happy people, pretty people, hurry by in an endless parade.
Blow the wind through your window.
Children's eyes are wide. Old Saint Nick gets ready to ride. The Feliz Navidad.
বাইরে হাড়হিম করা প্রচণ্ড ঠান্ডা, এখন ফিলস লাইক মাইনাস সেভেন্টিন চলছে। যত সন্ধে বাড়ছে তত বেশি ঠান্ডা লাগছে। সৌমিক এখন গেছে বাচ্চাগুলোকে নিয়ে বিভিন্ন রাইড খেলতে। যদিও ঠান্ডার জন্য অনেক বড় বড় রোলার কোস্টারগুলো বন্ধই আছে, আর যেগুলো ওপেন আছে সেগুলোতে লম্বা লাইন। আমি আর সোয়াতি যাইনি, এমনিতেই এত ঠান্ডা, তার ওপর আবার ওই ওপরে উঠলে ঠান্ডায় কাঁপতে শুরু করব। তার থেকে ভালো বসে বসে একটু হাত সেঁকছি। শুধু আমরা নই, আশেপাশের কত মানুষ এসে নিজেদের হাতগুলোকে একটু গরম করে নিচ্ছে দেখুন। ওদেরও রাইডস থেকে ফিরেই লেগেছে হাড় কাঁপুনি ঠান্ডা, তাই সবাই মিলে হাতে গরম গরম কফি আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে চলে এসেছি এই ওয়ার্মার রুমটায়। কাঠের তৈরি এই রুমটার চারিদিকটা প্লাস্টিকের টেন্ট দিয়ে ঘেরা, আর ভেতরে চলছে হিটার।
এখান থেকে বাইরে যেন বেরোতেই ইচ্ছা করছে না, কিন্তু সাথে বাচ্চা থাকলে যা হয়, তারা কিছুতেই এক জায়গায় বসে আর সময় কাটাতে চাইছে না। এবার যাচ্ছি আরেকটা রাইডসের দিকে। এই দিকটাতে আছে বাচ্চাদের বিভিন্ন রাইডস। কি সুন্দর পুরো রাস্তাটা দেখুন ক্যান্ডি দিয়ে সাজানো। আর এই পাশের জলাশয়টা দেখলেন, এটা পুরো ঠান্ডায় ফ্রিজ হয়ে গেছে। এখানকার চারিদিকটা ছোট্ট ছোট্ট বাচ্চাদের রাইডসের সাথে সাথে আছে সুন্দর সুন্দর গিফট কেনার জন্য দোকান আর খাবারের শপ। আজকে দারুণ একটা জিনিস খেলাম যেটার নাম ফানেল কেক। আমাদের দেশের জিলিপির মতো ডিজাইন করে বানাচ্ছে দেখুন। ডাবল ফ্রাই করার পর এর সাথে দিচ্ছে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আর বিভিন্ন ফ্লেভারের সিরাপ। অনেকেই স্ট্রবেরি ফ্লেভারটাও নিচ্ছিল, লাল আর সাদার কম্বিনেশানে অপূর্ব দেখতে লাগছিল। এক কথায় এর স্বাদটাও কিন্তু অনবদ্য। দেখতে দেখতে রাত আটটা বেজে গেছে, ঠান্ডায় আর পারা যাচ্ছে না। একটু নিজেদের মতো ফটো তুলে নিয়েই চলুন যাই এবার বাড়ির উদ্দেশ্যে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.